আরে দূর এখন গেছে।
আজকে আমরা যে বিষয়টি নিয়ে পড়বো সেটা হচ্ছে গিয়ে হৃৎপিণ্ড। চলো আমরা শুরু করি। হৃৎপিণ্ডের ডান অ্যাট্রিয়ামে দেহের ঊর্ধ্ব প্রিক্যাভাল
এই হারামিরা, ক্লাস বাদ দিয়ে ম্যাডামরা দেখোস না, জবাব।
বা ইনফেরিয়ার when ক্যাভার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত সংগ্রহ করে।
I love you more than I can say.
রক্ত সংগ্রহ করে। স্যার, আপনি কি কিছু বলবেন?
জি না ম্যাডাম,
ওখানে ভাবে দাঁড়িয়ে আছেন যে?
দেখছিলাম আপনার ক্লাস করানো দেখছিলাম। আপনি ক্লাস করান, ক্যারি অন।
ওকে। এছাড়া করোনারি ধমনী হৃৎপিণ্ডের প্রাচীরে অক্সিজেনযুক্ত রক্ত নিয়ে।
তোদেরকে খুঁজছিলাম, চল প্রিন্সিপালের কাছে চল।
স্যার, এখন তো আপনার ইংলিশ ক্লাস। আরে আমরাও না কত বোকা, মাঝে মধ্যে না ভুলেই যাই যে আমরা কমার্সের স্টুডেন্ট, সায়েন্সের ক্লাসে এসে পড়ি। দেখ স্যার, আগে আপনার ইংলিশ ক্লাসটা করি, তারপর আপনি যেদিকে বলবেন সেদিকে যাবো।
ধর কিসের ক্লাস, চল আমার সাথে চল। আয়। কি দাঁড়ায় আছিস কেন? আয় তাড়াতাড়ি আয়।
জনি, তুমি একদম ভয় পেও না। এই গবেটগুলো কি তোমারে মারছে? শুধু একবার বলো, তারপর দেখো আমি কি করি।
না স্যার, এমন কোনো ঘটনা ঘটে নাই স্যার।
দেখছেন স্যার, ও কত আতঙ্কে আছে ওদের জন্য, বিচারও দিতে চাচ্ছে না। জনি, তুমি ভয় পেও না, আমি আছি তোমার পাশে।
না স্যার, কিছু এমন কিছু হয় নাই স্যার।
কিরে, ফান্টু খাস নাকি?
ফান্টু কি স্যার?
ফান্টু কি জিনিস বুঝোস না? ফাইজলামি করস? এই তোর চোখ লাল কেন? রাত্রে ঘুমাস না?
হ্যাঁ স্যার, ঘুমাই তো।
স্যার, এই গবেটটা খালি ঘুমানোর স্কোপ খোঁজে, ক্লাসেও ঘুমায়, এখানেও ঘুমানোর ধান্দা।
একটা বিছানা এনে দিব, এখানে ঘুমাবি?
বিছানা দিবেন স্যার? দেন ঘুমাই দিলে।
মন্টু, তুমি এই ক্লাসের সবচেয়ে সেরা ছাত্র। তুমি যেহেতু আমারে ফোন দিছো, ব্যাপার একটা কিছু আছে, তাই না?
স্যার আসলে স্যার স্বপ্ন দেখছিলাম স্যার। স্যার আমি এখন শিওর আমি স্বপ্ন দেখছিলাম স্যার। স্যার বুঝতেই তো পারতেছেন স্যার, দিনরাত পড়াশোনা করি, মাথায় অনেক প্রেশার পড়ে, কখন স্বপ্ন কখন বাস্তব বোঝা যায় না।
বুঝলাম, মিথ্যা কথাটাও তো ঠিক মতো গুছাই বলতে পারো না। জনি যেহেতু স্বীকার করলো না, আজকে যদি চাক্ষুষ প্রমাণ পাইতাম প্রত্যেকের বাপরে ডাকতাম। তোরা সব বাইচা গেলি। কিরে সোহান, আমার ডাব গাছের ডাব কি তুই সরাইছিলি?
স্যার আমি বুঝলাম না স্যার, আপনি একটা প্রিন্সিপাল মানুষ এরকম ফালতু কথা কেমনে কন স্যার? আমি স্যার আপনি ভাইবা দেখছি স্যার, আপনার একটু সেন্স ম্যান্স কম আছে স্যার মাথায়। আমি কেন ডাব চুরি করবো? এগুলো কি বলেন? আমার বাপের টাকা পয়সা কম, আমার বাপে চাইলে আমার ডাব না স্যার, ডাবের গাছ কিনে দিতে পারে স্যার।
এই গাউরা চুপ। স্যার আসলে ও একটু ঘাবড়া তো, ভুল করলেও এলিগেন্স শুনলে চান্দিটা গরম হয়ে যায়।
ও, তার মানে ডাব তুই চুরি করছিলি?
না স্যার, আমরা একটা বিচার করতেছি স্যার, এক বিচার লেগে নাইছি, আপনি আরেক বিচার ঢুকাই দিয়েছেন ভিতরে, কি দরকার স্যার? এটা শেষ করি, ওইটা হলে আমরা আরেকদিন বমনে স্যার, ঠিক আছে?
ওরে গাউরা রে গাউরা, আমার লগে গাউরামি করস ঠিক আছে, এটা তো প্রিন্সিপাল স্যার, রেসপেক্ট তো দিবি তারে।
ও sir, sorry sir, sorry sir.
যেহেতু তুই স্বীকার করলি না, বিচার কি করব? যা, সব যা।
সরি স্যার, একটু লেট হয়ে গেছে। আর ওরা হইতেছে স্যার আমার পোলা ভাই, ও কোনো দুশ্মন নাই, সব আমার। তোরা জানি কারে মারছস, জনি না ফনি কি জানি নাম। যাই হোক স্যার, যারই মারছে এটা লয় আর কাপজাপ করার দরকার নাই, কথা বাড়ানোর দরকার নাই, এটা এমনি আস্তে করে সলভ করে দেন, বাড়ায়েন না।
আপনি কে?
স্যার আপনি আমার চিনতেছে না, দেখছ স্যার আমার চিনতেছে না।
না, আপনাকে চিনি নি আমি।
স্যার আমি হলাম এমপির ডাইনা। হাই হাই রে, কাম সারছে রে, কাম সারছে। আমার নাজনীন শোনা সবার সামনে আমার থাপ্পড় খাইতে দেখ খেলাইছে রে, মানে ইজ্জত শেষ রে, মানে ইজ্জত শেষ।
সরি স্যার, আসলে এই সময় চলে আসছি। স্যার আমার না একটু ছুটির দরকার ছিল।
এই চারটা গবেট শয়তানের এখন বিচার করতেছি। আমার মাথা গরম আছে, তুমি আধা ঘন্টা পরে আসো।
জি স্যার, ঠিক আছে।
স্যার এটা কি হলো?
তোর এমপি আমার ছাত্র ছিল, এখনো দেখা হইলে থাপড়াই। তোর এমপি রে ফোন দিব?
না স্যার, বাইরে জানায় না স্যার, সরি
তোরা কইছস জনিয়ে তোরা মারস নাই, তাহলে এই বান্দরটায় ডাকলি কেন? হ্যাঁ বুঝছি, তোদের প্রত্যেকের গার্জিয়ান রে কল দে। এই তুই তোর এমপি রে কল দে।
Sorry sir.
সন্ত্রাসী শুরু করছিস না? সন্ত্রাসী শুরু করছিস? হ্যাঁ, অল্পের জন্য ভাগ্য ভালো যে তুই টিসি খাস নাই। ওই তাই তো কই যে সকাল সকাল পড়তে বসছিস কেন? ওই একশো টাকা বাইর কর, বাইর কর একশো টাকা।
একশো টাকা খরচ করে ফেলছি আপা।
খরচ খরচ করে ফেলছিস, খরচ করে ফেলছিস। হ্যাঁ, আর খাঙ্গারির সাথে চলস। হুম, কি গুন্ডামি শুরু করছিস নাকি?
খাঙ্গারির সাথে তো আমি চলি না, ওই মন্টু আছে না, ওই ও খাঙ্গারি আনছে, আমি তো খাঙ্গারি আনি নাই, ওই সব ক্যাচালটা লাগাইছে। আমি আর সুহান তো পুরা ইনোসেন্ট।
তাহলে এই কথা এই কথা স্যারদের সামনে বললি না কেন?
মন্টু অনেক খারাপ, অনেক বাজে একটা ছেলে, অনেক ক্ষতি করে ফেলতো যদি বলতাম আমি।
ওই মন্টুর সাথে আর চলবি না,
চলবো না, চলবো না।
ঠিক তো?
ঠিক।
আরে প্রিন্সিপালের কাছে ডাব চুরি করছিস কেন? হ্যাঁ, ওই ওই আকাইতা তোর আমি খাওয়াই না, খাওয়াই না তোর আমি? হ্যাঁ,
প্রিন্সিপালের গাছ তো আমি জানি না, প্রিন্সিপালের ডাবের গাছের ব্যাপারে আমি কিছু জানি না, কিছু জানি না।
সত্যি জানোস না?
হ্যাঁ।
আবার যদি তোর নামে আমার কাছে বিচার আসে তাহলে তাহলে কিন্তু খবর আছে বললাম, একদম খবর আছে। এই পাওনা হইছস কেন? পাওনা হইছস কেন? হ্যাঁ, তোর আমি পাওনা হইতে কইছি? হ্যাঁ, কান ছাড়তে কইছি?
না না না,
বদমাইশ পোলাপাইন বদ বদ বদমাইশ পোলাপাইন বদমাইশ পোলাপাইন বদ বদ বদমাইশ পোলাপাইন বদমাইশ পোলাপাইন বদ বদ বদমাইশ পোলাপাইন বদমাইশ পোলাপাইন বদ বদ বদমাইশ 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 পোলাপাইন বদ বদ বদমাইশ পোলাপাইন বদমাইশ পোলাপাইন বদ বদ বদমাইশ পোলাপাইন।
সিক্সটি নাইন, হ্যাঁ চলো সেভেন্টি।
ভাই তোরা আমার লগে এমন করতেছিস কেন? জানোস তো বলে কেন আমার বাসায় আজকে খাইতে দেয় নাই, আমার অনেক ক্ষুধা লাগছে।
তুমি যদি আমাদের ফ্রেন্ড না হইতা, ঠিক আছে, যদি বন্ধু না হইতা, তোমার মাইরা তোমার মার্ডার করে আন্দার করে জেলে যেতাম আজকে, বুঝছো? আতো বাপে কি খুঁজছ তুই?
ইট খুঁজতাছি ইট।
কি করবি তুই?
ওর ফাদার মাদার সিস্টার তরে ওরা বসকালাম, ওরা মাইরা ওর লেগে আজকে আমার মায়ের খাইতে হয়েছে। আমার বাবা আমার বেল দা পিড়ায় পাঁচ হাজার ধোয়া বের করে লাইছে।
শোন তোরা চেঁচিস না বন্ধু, আমি তো করে না বিনসুন সিগারেট খাবো।
বিনসন তোমার পিছন দেয়া বলমু, তোমার বিনসন, বুঝছো? শোনো, শুধু বিনসন খাওয়া লইব না।
এবার আমাদের সবার প্র্যাকটিক্যাল, আমাদের তিনটার প্র্যাকটিক্যাল তুমি করে দিবা, ফার্স্ট ইয়ারটাও। আর আল্লাহ ভরসা, যদি পাস করে ফেলি ফার্স্ট ইয়ারে প্রথম চান্সেই, সেকেন্ড ইয়ারটাও তুমি করে দিবা।
আমার লাভার প্র্যাকটিক্যাল তুই করে দিবি।
আমি জানতাম, আমি জানতাম আমারই করা লাগবো। আগের বারও তোকে লেগে আমি কইরা দিছি, এসিসিটাও তোকে প্র্যাকটিক্যাল করে দিছি, তোর গার্লফ্রেন্ডেরটাও কইরা দিছি, আমি আমারই করা লাগবো। যা কইরা দিব যা, তাও তো তোরা আমার বন্ধু মানুষ না, তোরা তো আমার কারা দাঁড়া দাঁড়া করে রাখছস।
বন্ধু বন্ধু চলো চলো, কান ধরবা না, মুকেশ প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল করে দিতে প্র্যাকটিক্যাল কর, তোকে পার্সোনাল কাম কর।
এই আমি তোকে চুমা দেই একটা। এই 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 মুসবি না, রাখ রাখ। আর কিন্তু চুমা দে, আর চুমা খাইতে মন চাইছে তোর না? এই কবি তো তুই। এই এটা বুঝবি না, চুমা দে দিমু আবার একবার।
আয় বন্ধু বেস্টি,
চল।
আমার তো মন চাইছে সেচি করে
থাক বাদ দে, সেটা লাগ, থাক বাদ দে, মাইরা লাগবি কিন্তু বেটা।
প্র্যাকটিক্যাল করে দিতে হবে কিন্তু, প্র্যাকটিক্যাল না করলে কিন্তু আবার খামু তোমার, কই দিলাম আমি, খবর আছে তোমার আবার।
Sir ten sir.
ধরলে পারবি?
জি স্যার।
তুই এত পারবি কেন? ক্লাসে প্রতিদিন পড়া পাড়া স্যারের সাথে বেয়াদবি বেয়াদবি করছস তুই। বেঞ্চের উপরে খাড়া, খাড়া বেঞ্চের উপরে, কান ধর, কান ধর, কান ধরে দাঁড়ায় থাক। চলে যাও, অফিস রুম থেকে কেচি আর বেত নিয়ে আসো। যাও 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 যাও।
স্যার ব্যাত বুঝলাম, বাইরে বেন অঙ্গ সব কেটে কেচি দিয়ে কি করবেন স্যার?
তোর তো আমি চিনি, কই মাসের প্রাণ, তরে বেদ দিয়া বাইরে হবে না। তোর চুল বড় রাখছিস কেন? চুল কাটবি,
স্যার মুরগি হয়েছে, আমার নাক দিয়ে বোট মুছান, বাইরে না, মানে যেটা খুশি ওটা করেন স্যার, চুল হাত দেন না, চুল
তোর চুলই কাটবো।
স্যার এই লন ব্যাট স্যার, এই লন কেসি, যা আছে সব কাটিয়ে এলাম স্যার, একটা চুল রাখিয়েন না স্যার।
দেখ,
তুই খারাইস, তুই পর, তুই খারাইস।
স্যার আপনার সামনে আমরা থ্রেট মারে তো আমরা দেখছেন স্যার, এটা আমরা থ্রেট মারছি স্যার।
তোর এত বড় সাহস, তুই আমার সামনে জনিরে থ্রেট করছিস? তোর চুল আমি আজকে অর্ধেক ফেলবোই ফেলবো, ওকে আধা বাইরে করবোই আমি, করবোই করবো তোরে।
এক্সকিউজ মি স্যার, আপনার কাছে মার্কার হবে?
জি sure,
Thank you.
welcome.
কি ব্যাপার, আপনার হাতে বেত আর কেচি কেন? আর ওইভাবে নাক দিয়ে বোর্ড মুছছে কেন? আর ওইভাবে দাঁড়িয়ে আছে কেন? ক্লাসে এসব কি হচ্ছে?
ম্যাডাম, রায়হান ক্লাসে ঘুমাচ্ছিল, ও বেয়াদবি করছে, ওর চুল বড় আর ও খাওড়ামি করে।
হ্যাঁ, ওকে, স্যার, এই বয়সে তো ওরা লেখাপড়া শিখতে চাইবে না, এটাই ন্যাচারাল। আর চুল তো বড় রাখবেই।
জি।
আর কি জানি বললেন ও কি করেছে? ঘাওড়ামি আর বেয়াদবি।
ঘাওড়ামি করে।
স্যার, আপনি না ওদেরকে মাফ করে দেন।
জি ম্যাডাম, আপনি যখন বলছেন আজ ওদের সাতক্ষণ মাপ। এই তোরা বয় বয় বয়। এই তুই আর ক্লাসে ঘুমাবি না, বেয়াদবি করবি না, চুল ছোট করবি। তুই যদি ঘাওড়ামি করছস তাহলে কিন্তু তোর খবর আছে।
Thank you so much.
Welcome.
Sir, O sir, স্যার ম্যাডাম তো নাই, চলে গেছে।
হ্যাঁ, ও হ্যাঁ।
এই জনি, এই এদিকে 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 এদিকে, জনি সিন্স এদিকে আসো। আমরা জনি সিন্স। মকবুল স্যারের চামচামি আর কয়দিন করবি
মকবুল স্যারের সামসামি কনে করছে? স্যার আমারে ভালো পায়, আমি স্যারের প্রিয় ছাত্র, কিন্তু সামসামি করানো কিছু দেই না।
তুই? যে মকবুল স্যারের চামচামি করতে করতে বড় হইছস, প্রাইভেটে আমরা দেখছি, ঠিক আছে?
আর তুই হাসতেছিলি কেন? হ্যাঁ, নাকটা যখন বোর্ড পরিষ্কার করছি তখন তুই হাসতেছিলি কেন?
হেই, তোরা চারজন মিলে যে স্যারের তিন মাসের বেতন খাইয়া লাইছস, তোরা কি মনে করছিস স্যার তোকে এমনি ছাড়িয়ে দিব?
তুই বেত আনছস, তুই কেচিও আনছস, ধর যে স্যার আমাকে চুল কাইটা দিত, হ্যাঁ, অথবা ধর আমাকে বেত দিয়ে বাইরে, তোর যে কি কি কাটতাম আর তোর যে কই কই বাইরে যেতাম তোর কিন্তু কোনো ধারণা নাই রে বাবা, জানোস? হ্যাঁ,
কি করতি? হ্যাঁ, ধারণা নেই তোরা আমারে কি করি ফেলাইতি। এই ভাই লনগা টাচ করে দেয়া আছে, টাচ করে দেয়া।
তোর টাচ কর।
এই তুই মাইলি কিনলে আমি স্যারের কাছে বিচার দিব সাইজ।
এই তুই স্যারের কাছে বিচার দিবি? হুম, স্যারের কাছে বিচার দিলি বিদে একটা থাপড়ার লেগে সমস্যা নেই, তাহলে একটু ভালো করে বুমাইলি তোর দরস না কিল কর।
বিচার দিবি?
কি হলো? ওই দৌড় দিল কি লেগা? গ্যাঞ্জাম তো আমরা করতেছি, তো আমগো পার্টি।
আচ্ছা, আমি ডরাইছি। বাদ দে, ওরে মার, ওর মার, ওর থামিস তোর মার।
ওই ডরে ওরে মারা থামাইছ, ওরে মারা থামাইছস কি?
এই এই ওঠ, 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 ওঠ। এই কুস্তি সেই হইছে।
আরে না না না, আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি
এই ফার্স্ট রাউন্ডে কুস্তিতে তুই জিতছস, সেকেন্ড রাউন্ডে তুই, ঠিক আছে?
হ্যাঁ না আমি যাচ্ছি। হ্যাঁ
কুস্তি খেলতেছিস,
ওহো, তোমরা কুস্তি খেলতেছো? হায় রে কি বাচ্চা তোমরা, আমি ভাবছি তোমরা মারামারি করতেছো। আর জনি, তুমি কবে থেকে কুস্তি খেলো? হ্যাঁ
খেলি আর কি একটু।
কুস্তি খেলতে যাইতেছে মনে হয় না। ও আচ্ছা, ম্যারাথন।
ম্যারাথনের প্র্যাকটিস করছি, ম্যারাথনে দৌড়াইবো তো।
আচ্ছা তাহলে আমি ক্লাসে যাই। হ্যাঁ বাই।
বদমাইশ বদমাইশ।
হয়তো চান্সে দরজা দিল, বাচ্চা গেল কত।
হ্যাঁ যাই হোক, নাজরিনে কিন্তু আজকে অনেক কিউট লাগতেছিল।
হ্যাঁ ভাবির আজকে জোস লাগতেছিল।
ওয়াও, এর উপরে চা অ্যাকাউন্টের কি আছে? এই আকাশ পাতাল দেখা চা অ্যাকাউন্টের কি আছে? যাও যাও।
কিন্তু ভাবি কইছি না।
এই তুই কবি কি লিগা?
তুই তাহলে চশমাটা চেঞ্জ করছিস না? যখন মন চায় টাকা লেজো, কোনো সমস্যা নাই।
জি ভাই দিয়েন ভাই।
ভাই আপনার তো সাউথের হিরোর মতন লাগতেছে ভাই।
ভাই ঠিক কথা বলছেন। তোমরা যে কি কও আমার না অনেক লজ্জা লাগে। আমার সাউথের হিরো না, ঠিক আছে আমি সাউথের হিরো।
ভাই এ সত্যি কথা না বললে, মানে সত্যি কথা আমি বলতে আপোষহীন বুঝছেন, না বললে আমি পারতাছি না বুঝছেন থাকতে।
ঠিক আছে বইলা দিছি, কোনো সমস্যা নাই। তোমার পকেটে কি টাকা পয়সা আছে তো ঠিকঠাক?
না না ভাই।
কি কথা কইলি ভাই? তুই কার ভাই? খাঙ্গারির ভাই। খাঙ্গারির ভাই ধরো পকেট ভর্তি টাকা লাগবে, টাকা যখন লাগবে আমার কাছ থেকে নিয়ে যাবে, এটা কোনো ব্যাপার নাকি? হ্যালো আবার জানাবি।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আরে ভাই কি করছিস ভাই? আচ্ছা ভালো করে কর, সমস্যা নাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
তুই করছ না কাকা? ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা তোর? সব ঠিকঠাক না?
ভাই। কাহিনী তো একটা ঘটায় লাইছি ভাই।
কি কাহিনী করেছিস তোরা? গুড়া গাড়া লেদা শিশু, কোন জায়গার কি কি করছিস কথা?
ভাই কলেজের একটা ছাত্রে মারছি ভাই, এখন কলেজের প্রিন্সিপাল তারপর মকবুল স্যার কেউ তো আমাকে দেখতে পায় না, যেই নে পায় ওই নে হুদ্দাই বাইরে ভাই, ধরা খাইলে তো সমস্যা ভাই।
মামলা টামলা করবো নাকি? মানে কই মারছস? জয়েন্টে পয়েন্টে গিরা গাড়ায় কোন জায়গায় রক্তাক্ত করছস?
রক্তাক্ত করি নাই, কিন্তু টাঙ্কির পুত্রের এমন গুসান গুসাইছি কোক সংস্কার বসকা লাগছে। কিন্তু কথা ওই জায়গায় না, ঝামেলা হয়েছে হয়তো গিয়া প্রিন্সিপালের কাছে আমগো বাপ মার কাছে বিচার দিব, ফাইসা তো রয়েছে এই জায়গায়।
আরে ভাই এটা টেনশন লইতেছিস কে? খাঙ্গারি ভাই আছে না, ওই টেনশন আমার মাথায় দিয়া দে, আমি যাবো প্রিন্সিপালের লগে আমি কথা কব। এই প্রিন্সিপাল তো মনে কর উঠতে বইতে দেখতে যত জায়গায় চিপা চাপা যায় সালামের উপর থাকে যে ভাই খাঙ্গারি ভাই আয়া পড়ছে, আমি আছি না, আমি কথা কমু, চোখে চোখে খেলা হবে।
সেটাই শেষ। আমি তো এই এটাই বলতেছিলাম, খাঙ্গারি ভাই থাকলে আর কারো লাগে? খাঙ্গারি ভাই থাকা মানে ওই ওইটা নিয়ে আর কোনো ভাবা লাগবে না, কোনো টেনশন নেই এলাকার ভিতরে। এইটা হলো খাঙ্গারি ভাই ভালো।
ভাই আমি তো ভাই আমার বাপ মারে ভাই এত মানি না ভাই, আপনারা যত মানে ভাই। ভাই আপনি কিন্তু ভাই হিরো ভাই।
এত প্রশংসা করলে হয় নাকি? অনেক বেশি প্রশংসা করছ না তোর, আমার তো লজ্জা লাগে, লজ্জায় তো ভিতরে ছোট্ট হয়ে যায়।
আপনার জন্য পুরো টেনশনটা গেল মাথার থেকে ভাই।
আমার তো টেনশন আছে, তোর গেলে কি হইলো? তুই একটু আয় বল সাইডে, আমাকে টেনশনটা একটু দেখতে পাবো না।
ভাই আপনি কিন্তু হিরো ভাই।
হ্যাঁ হিরোই, যা হিরো।
মোগল আমলের হিরো।
না না ভাই হিরো।
আমি কেমনে বলি কথাটা
আরে ভাই আমার লগে লজ্জা পেলে চলবো ভাই, কোন ভাই কোন? হ্যাঁ
না ঠিক আছে, নাচ দিন রেখে আমার মনের কথাটা বলছস।
ধরেন বলে ফেলছি ভাই, ধরেন বলে ফেলছি, ও তো আজকে আসে নাই কলেজে, কালকে আসবো, কালকে তো আপনিও যেতেছেন, সামনাসামনি হয়ে গেল জিনিসটা একদম।
আমি তো যাইতাছি গেল। কি রে ভাই, কি যে পকেটে?
ভাই পকেট মেবি খালি খালি লাগতেছে কেন জানি।
আরে খাঙ্গারি ভাই থাকতে পকেট খালি থাকবো, এখনই বড় বড় হয়ে যাবে।
তবে জানতাম ভাই
লবরে রাখ,
আপনার লিগা ভাবিটা ভাও করে দিব, আর আপনি খুচরা মুচরা ভাঙতি চিল্লার পয়সা ময়সা জানো হইলো না মনে তাই তো না
চিল্লার পয়সা দিব কা, এখন তো অন্য কিছুর পয়সা দিব, কোনো সমস্যা নেই। আরো দুশো দিলাম, পাক্কা সাতশো হয়ে গেল না। আরো তিনশো দিব কালকে, তুই আমার বারোটা করে দিস,
হয়ে গেছে ভাই, আর কিছু লাগবে না, চলেন ভাই।
কোনো সমস্যা নাই। যখন টাকা লাগবো পাঁচশো এক হাজার হাজার হাজার, কোনো টাকা সমস্যা নাই।
বাইরে সালাম করে আবার যাওয়ার সময় সালাম করে
ভাই ভাই জায়গা ভাই, ভাই আপনার দোয়ার রাখেন ভাই।
আরে ভাই ঠিক আছে, কোনো সমস্যা
যাই ভাই,
দোয়া করবেন ভাই, আসি ভাই, আল্লাহ হাফেজ।
যা, আল্লাহ হাফেজ।
ভাই হিরো কিন্তু ভাই আপনি। হ্যাঁ জায়গা।
দেখছো ছোট ভাইরা যে কি পরিমাণ আমার মানে, আমার মাঝে মাঝে মনে হয় আমি নির্বাচনে দাঁড়াই।
কতিপয় উৎপাদক নিজেদের আর্থসামাজিক উন্নয়নে উৎপাদক ও বিক্রি কার্যকরী অধিকতর ফলপ্রসূ কার্যকরভাবে পরিচালনার উদ্দেশ্যে কোনো সমবায় সমিতি গড়ে তুললে তাকে উৎপাদক সমবায় সমিতি বলে। উৎপাদন ও বিক্রি নানান অসুবিধা ভোগে মহাজন মধ্যস্থ।
কি রে, এত সকাল সকাল পড়তে বসছস?
আব্বা কালকে রাত্রে একটা স্বপ্ন দেখছি বুঝছো?
কি স্বপ্ন?
দেখছি যে আমি স্যুট টুট পরা গাড়ির মধ্যে বসে আছি, আমার পাশের সিটে তুমি বসো, সামনে ড্রাইভার গাড়ি চালাইতেছে। আব্বা তুমি তো বলছো যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চলে, তাই না?
হুম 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 হুম।
কিন্তু এখন যদি আমি লেখাপড়া না করি আমার তো স্বপ্ন বাস্তবায়ন হবে না আব্বা, হবে না।
মাঝে মাঝে তোর কথা শুনে কি মনে হয় জানোস? ইস, তোর আম্মা যদি আজকে বাইসে থাকতো তাহলে এই সমস্ত দেখে আর শুনে কি যে খুশি হইতো। ও শোন, আমি একটু বাজারে যেতেছি, হ্যাঁ এটা রাখ, পড়াশোনা শেষ করে কলেজে যাবি, আর বাসা ভালো করে তালা মেরে যাস।
আমি বাসায় ফিরে এসেই তোমরা পঞ্চাশ টাকা ফেরত দেবো আমি।
ফেরত দিতে হবে না।
কতিপয় উৎপাদন নিজেদের অর্থ সামাজিক উন্নয়নে উৎপাদন বা বিক্রয় কার্যকে অধিকতর ফলপ্রসূ ও কার্যকরভাবে পরিচালনার উদ্দেশ্যে কোনো প্রোগ্রাম থেকে অন্য আরেক প্রোগ্রাম প্রতিলিপি তৈরি করা।
এ সোয়ান না, তুই যে আকাম করছস না, তুই ওটা আমার উপরে দিয়ে যেতেছ।
বুঝলাম না তুই আমার লগে এমন করতেছিস কি লেগে?
তোর কইছিলাম না শুধু থ্রেট দিতে, তোর হাতাহাতি করতে বলছি আমি। কলেজ থেকে কোনো বিচার আসে না এখনো বাসায়, এটা হলো মেইন প্রবলেম। কলেজে গেলে পরে ফার্স্ট বিচার যখন আসবো তখন তো ফাঁসমু আমরা। তোমার তো হিট করা তো দরকার ছিল, খালি থ্রেট দিতে বলছিলাম।
আর আমার কি দোষ? ওই যে বাপ লইছে, ওর বাপ দিক তো মেজাজটা গরম হয়ে গেছে, দিছি একটা কান বরাবর লাগায়। আমি কি করবো? আমার কিছু করছে আবার তোর কাছে নাকি কয় যে বাসায় বিচার দিবে। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, বাসায় বিচার দিব, তাহলে একটু ভালো করে গাড়াই, এমনিও বিচার খামু এমনিও বিচার খামু।
ঠিক আছে, মন্টু বিড়ি কই? আর যে ফোন দিছে ফোন ধরতেছে না, কোন দুনিয়ার মধ্যে আছে ও?
কল কেমনে ধরবো? আল্লাহ তো গতকাল দিতে পালাইছে, ওরা তো খুঁজে পাচ্ছি না।
বাহ, আমার বন্ধু বান্ধব গুলো অনেক একটা লাইক একটা মাস্টারপিস, একটা এক্সাম্পল আমার। একটা গরু, একটা গাধা, একটা আবাল, এগুলো নিয়ে চলতেছে ঘুরতেছে। রাহান একটু ভদ্র আছে, ওরা একটু মানা যায় আমার ফ্রেন্ড হিসেবে। রাখতি যেটা মনে করবে আমার দেখ।
কোথাও কোনো ঝামেলা আছে মনে হয় স্যার, ফিক্সিং।
মার।
এই দেখ চাইটা দিলাম।
আমরা ছেঁচড়া না, আমরা তারপরে
কয়টা খাইছস?
এটা কোনো কথা? আড়াই হাজার টাকা দিছেন, আবার পাঁচ হাজার টাকা দেবো।
তুই বলে পনেরোশো খাইছস?
It's left the stadium.
এই ভাই আমার ক্যাপ ক্যাপ ক্যাপ।
বদমাইশ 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 পোলাপাইন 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 বদমাইশ বদমাইশ বদমাইশ।